Hello guys, welcome back to my channel. আজ হলো পৌষ মাসের শেষ দিন, মানে পৌষ সংক্রান্তি। তো প্রত্যেককেই জানাই পৌষ সংক্রান্তির প্রীতি ও শুভেচ্ছা। তো আজকের দিনটা সবার খুব ভালো কাটুক। আর আজকে সবার বাড়িতে প্রচুর পুজোর কাজ থাকে, মানে মকর দেয়া থাকে মন্দিরে মন্দিরে, তেমন আমাদের বাড়িতেও আছে। আর আমি সকালে উঠে স্নান করে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। তাই প্রথমে দেখো মন্দিরটা ধুয়ে বাসনগুলো আগে ধুয়ে নিলাম, তারপর ফুল দিয়ে গিয়েছিল তো সেটা আমি ছবিতে দিয়ে দিলাম। আর এদিকে দেখো সমস্ত ফল এনে আমি ধুয়ে মন্দিরে রেখে দিয়েছি। তারপর আমার জামা কাপড়গুলো নিয়ে আমি ছাদে চলে এসেছি। তো জামা কাপড়গুলো মিলে আমি যেহেতু ঠাকুরে প্রথমে জল দিয়ে নেব, তারপরে পুজোর কাজ করব। তাই দেখো প্রথমে আমি কয়েকটা তুলসী পাতা তুলে নিচ্ছি, যেগুলো আমি প্রত্যেক দিন ঠাকুরকে জল দেব। আর কয়েকটা ফুল তুলে নিলাম, আর বাকি ফুলগুলো আমি বিকালের দিকে তুলবো, কারণ বিকালেতে যেহেতু পুজো হবে তো এখন থেকে আর তুলে রাখবো না। আর তারপর নিচে এসে দেখো আমি মকর সাজাতে বসে গিয়েছি, আর মা আমাকে সমস্তটা দেখিয়ে দিচ্ছে। তাই আমি দেখো আস্তে আস্তে সমস্ত কিছু সাজিয়ে নিচ্ছি। আমি আর কাকিমা যাব মকর দিতে। আর আমাদের মন্দিরগুলো যেহেতু অনেকটা দূরে দূরে, তাই আমি হেঁটেই যাব। কথা বলতে বলতে আমার দেখো পুজোর থালা একদম সাজানো হয়ে গিয়েছে। তো চলো আমি এবার মকরগুলো দিয়ে আসি। আমাদের বাড়িতে যেহেতু বারো মাসে লক্ষ্মী পুজো হয়, মানে প্রত্যেক বৃহস্পতিবারকে বৃহস্পতিবার পুজো হয়, সেই জন্য আমাদের ধান পাল্টানো হবে। আমি পুজো দিতে যাচ্ছিলাম, তো তখন ভাইঝি বায়না করছিল ও যাবে বলে, সেই জন্য আর একটা ভাইপোকে নিয়ে আমি বললাম যে তাহলে তুই ওকে নিয়ে চল। তাই দেখো তিনজনে এখন যাচ্ছি পুজো দিতে। আর দূরের মন্দিরগুলোতে আমি দিয়ে চলে এসেছি। পুজো দিয়ে আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেছিলো, আর সকাল থেকে আমার যেহেতু কিছু খাওয়া হয়নি, তাই আগে ফ্রেশ হয়ে নিয়ে আমি আগে ভাত খেয়ে নিলাম। আর এদিকে দেখো ঠাকুমা ধান দিয়ে গিয়েছে, যেটা হাঁড়িতে দেয়া হবে। তারপর আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে ফ্রেশ হয়ে নিয়ে আর এদিকে দেখো সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছি, যেটা বাড়িতে মকর দেওয়া হবে। আর পৌষটাও এনে রেখেছি। তারপর আমি বসেছিলাম, মা বলল যে চল আমার সঙ্গে কয়েকটা পিঠে করে দে, কারণ এখনও বামুন ঠাকুর যেহেতু আসেননি, তো সেই জন্য আমি আর মা গল্প করতে করতে দেখো এই পিঠেগুলো করে নিয়েছি। আর মা আগে থেকেই গ্যাসে জল গরম করতে বসিয়ে দিয়েছিল, তো জলটা একদম হয়ে গিয়েছে। তারপর মা দেখো পিঠেগুলো ওপরে সেদ্ধ করতে বসিয়ে দিল। আগের দিন যেহেতু ভাজা পিঠে হয়েছিল, তো সেই পিঠেও কয়েকটা রয়ে গিয়েছে, তাই আজ মা অল্প করেই পিঠে বানিয়েছে। তারপর আমি বসেছিলাম, আর তার মাঝে সন্ধে হয়ে গিয়েছিল, তাই আমি আগে সন্ধেটা দিয়ে নিলাম। তারপর বাউন ঠাকুমাও দেখো চলে এসেছে পুজো করতে। আর আমাদের বাইরেতে যেহেতু লাইট নেই, তো একটু অন্ধকার মতন দেখাচ্ছে। দেখতে দেখতে পুজোও কমপ্লিট হয়ে গিয়েছে। তাই আমাদের যেহেতু হাঁড়িতে ধান পাল্টানো হয়েছে, তো সেই হাঁড়িটা দেখো বাউন ঠাকুমা ওপরে তুলে রেখে আসলো। আর তারপর এসে সেই পৌষটাতে সমস্ত কিছু দিয়ে ঢেকে দিয়ে সাত দিয়ে দিল, মানে জল দিয়ে দিল, যেটা আমাদের আর নাড়ানো চলবে না। তবে প্রত্যেকের আলাদা আলাদা নিয়ম থাকে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো।